আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া আর একটা রবও আমার নাই ঠিক কি না এবার আল্লাহরে বলেন একনলেজমেন্ট স্বীকারোক্তি আল লেখরা স্বীকার যান যে আপনি গুনাগার আপনার চাইতে বড় গুনাগার এই তল্লাটে দ্বিতীয়টা নাই দুই নাম্বার হলো রিপেন্টেন্স অনুতপ্ত হন চোখের পানি ছাড়েন মাফ করে দিবে কে সাহেদ আদম আলাইসাল্লাম ভুল করলেন ক্ষমা চাওয়ার সময় এই দুইটা কাজ তিনি আগে করলেন প্রথমে তিনি শিকার গেলেন তিনি ভুল করেছেন তারপরে তিনি অনুতপ্ত হলেন আমরাও যদি ভুল করি কেমন করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয় সেই দোয়াটা আমাদের জন্য রেখে গেলেন পড়েন ও আমাদের রব জুলুম করেছি নাফসের উপর তুমি যদি মাফ না করে দাও আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব আমরা খাস রিন্দের ভেতরে সামিল হয়ে যাব ঠিক কিনা তাহলে প্রথমে গেল একনোলেজমেন্ট স্বীকার স্বীকার করবেন অজু করে যায় নামাজটা বিছিয়ে দিয়ে স্বীকার করেন যে আল্লাহ আমার চেয়ে বড় পাপি কেউ নাই চোখের পানি ছেড়ে অনুতপ্ত হন তিন নাম্বারে স্টপ তিন নাম্বারে কি সবাই বলেন স্টপ মানে কি থামেন আর না অনেক বাড়ছেন এবার একটু থামেন যেই পাপটা করেছিলেন ওটা থামায় দেন নাকি ঘুষ খাইতেছেন সকালে ঘুষ খাইয়ে বিকালে মাপস যাবেন বিকালে ঘুষ খাইয়ে আবার রাতে মাপস নিয়ে এটা আল্লাহর সাথে গেম খেলা হয়ে যায় ঠিক কি না আল্লাহর সাথে গেম খেলা যাবে আল্লাহর সাথে কৌশল করা যায় সব কৌশলীর বড় কৌশলী কে কেউ যেটা পারে না পারে কে স্টপ থামেন টু স্টপ অড ইউ হ্যাভ কমিটেড ফ্রম যে পাপ আপনি করেছেন এটা থামায় দেন আর ওটা করা যাবে না চার নাম্বার শর্ত হলো টু হেট ঘৃণা করতে হবে যে পাপটা করে ফেলছিলেন এটা মনে প্রাণে ঘৃণা করতে হবে মন থেকে এটার ব্যাপারে একটা ঘৃণা জন্মাতে হবে পাঁচ নাম্বারে টু কমিট টু ডিটারমাইন ইউ নেভার রিপিট দি সিন এগেইন আল্লাহর এই ওয়াদা দিবেন এই কমিটমেন্ট দিবেন যে আল্লাহ ভারতপক্ষে আমার জীবনে এই পাপ এই অন্যায় আমি জীবনে করব না চিল্লাই বলেন ঠিক কিনা এই পাঁচটা শর্ত সামনে রেখে পাঁচটা শর্ত কে আমল করে কেউ যদি তওবার মতো তওবা করে তার জীবনের সব গুনাহ মাফ করে দিবে কে এজন্য আল্লাহর হাবিব বলতেন আত্তা ইব মিনাজ জামবি কামাল্লা জামবালাহু তওবার মতো কেউ যদি তওবা করে তার অবস্থা কেমন হয় জানো নাকি মায়ের পেট থেকে বাচ্চা বের হলে নবজাতকের যেমনি গুনা থাকে না তওবা কবুল হলে ওই ব্যক্তিটাও নবজাতকের মতো হয়ে যায় তার আমল নামায় কোন গুনা থাকে না জাম্বালা কেউ যদি তওবার মতো তওবা করে তখন তার অবস্থা এমন হয়ে যায় যে তার আমল আর কোনো গুনাই থাকে না চিল্লায় বলেন ঠিক কিনা তাহলে মোমিন বান্ধের প্রথম গুণ হচ্ছে আওয়াজ করে বলেন প্রথম গুণ কি আরো জোরে বলেন প্রথম গোর যে সময় আপনি আল্লাহরে ডাকবেন আল্লাহ শুনবে টোয়েন্টি ফোর সেভেন কোনো বন্ধ নাই বারবার চাইলে আল্লাহ খুশি হয় দুনিয়ার নিয়মের উল্টো এ দুনিয়াতে কারো কাছে বারবার চাইলে খুশি হয় না রাগ হয় আমি হুজুরের কাছে গেলাম হুজুর আমার একটু টাকা পয়সার সমস্যা পাঁচশো টাকা দেয় হুজুর দিলেন সাত দিন পরে আবার হুজুর একটু সমস্যা আছে পাঁচশো টাকা হুজুর লজ্জায় পড়ে দিলেন তার সাত দিন পরে আবার হুজুর আমি একটু বিপদে আছি পাঁচশো টাকা দেয় ওই দিন মনে মনে ভাববে ঘটনা কি আর সমস্যা কি তাও লজ্জায় পড়ে দিয়ে দিল দিবে কি পাইছো তুমি কি পেয়েছ সাত দিন পর পাঁচশো টাকার আবদার তার মানে এই পৃথিবীতে কোনো বিষয় নিয়ে কারো কাছে বারবার যাওয়া যায় না বারবার চাওয়া যায় না চাওয়া যায় ডিসি সাহেবের কাছে গেছে একটা ইস্যু নিয়ে উনি দিলেন দুদিন পরে আবার গেলেন দিলেন তারপরে আবার গেলেন দিল তারপরে দিবে আর বারবার কারো কাছে এইভাবে যাওয়া যায় একটা লজ্জার বিষয় আছে না নাই আল্লাহর হাবিব ইসলাম খুব লাজুদ ছিলেন পঞ্চাশ ওয়াক্ত সালাদ ম্যারাজার রাতে গিফট পেলেন রবের কাছ থেকে ওয়াক্ত সবাই বলেন ওয়াক্ত উপর থেকে নেমে আসার সময় সাইদারা মুসা আলিহিস্লামের সাথে দেখা মুসা আলাইসাল্লাম বললেন কি পেয়েছেন পঞ্চাশ ওয়াক্ত সালাদ পেয়েছি মুসা আলাহিসাল্লাম বললেন আপনার উম্মত পড়বে না আমি জানি কারণ আমি তো আপনার আগে দুনিয়ায় এসেছি আমার ফিল্ড ওয়ার্কের অভিজ্ঞতা বেশি আমার অভিজ্ঞতার আমাকে আপনারে বলি পড়বে না একটু কমায় আনেন ভালো হবে হাবিব গেলেন কমায় দেয়া হলো হলো পঁয়তাল্লিশ পড়বে না আবার যান আবার গেলেন পাঁচ ওয়াক্ত কমায় দেয়া হলো চল্লিশ ওয়াক্ত মুসা আল্লাহাম বললেন পড়বে না কমায় আনেন ভালো হবে কমায় আনা হলো পঁয়ত্রিশ ওয়াক্ত এভাবে নয় বার কয় বার পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত কমিয়ে পাঁচ ওয়াক্ত দেয়া হলো আল্লাহর হাবিব এবার খুব খুশি কমাই আনছি অনেক পাঁচ ওয়াক্ত নিয়ে যখন সাইদানা মুসা আলাইসাল্লামকে ক্রস করছেন সাইদানা মুসা আলাহিসাম বললেন কি খবর কত পাইলেন পাঁচ আক্ত মুসা আলাহিসাল্লাম বলে এটাও পড়বে না পড়ি পরি পাঁচ ওয়াক্ত আমরা পড়ি মুসা আলাহিসাল্লাম বললেন পড়বে না আবার যান গেলে ভালো হবে আপনার ওমতের জন্য আল্লাহর হাবিব বললেন কত যাওয়া যায় আর কত আস্তাহি মির রাব্বি আমার যেতে শরম লাগে আবার যেতে আমার কি লাগে সহিহ বুখারির বর্ণনা আস্তাহি মির আমার যেতে লজ্জা লাগে তার মানে বারবার চাইতে মানুষের লজ্জা লাগে কারো কাছে বারবার যাওয়া যায় না ঠিক কি না কিন্তু আল্লাহর হাবিব বললেন ইন্নাহু মিয়াস লাম ইয়াসআলিল্লাহ ইয়গদাব আলাই যে ব্যক্তিটা আল্লাহর কাছে বারবার বারবার চায় না তারে আল্লাহ পছন্দ করে না বরং বারবার যে আল্লাহর কাছে যায় বারবার যে চায় বারবার যে কাঁদে বারবার যে ক্ষমা চায় তারে আল্লাহ পছন্দ করে সুমান আল্লাহ পড়ে দুনিয়ার নিয়মের উল্টো দুনিয়ায় বারবার যাওয়া যায় না দুনিয়া আর বকে বারবার চাওয়া যায় না কিন্তু আল্লাহর কাছে বারবার গেলে বারবার চাইলে আল্লাহ ওই বান্দার উপর বেশি খুশি হয়ে যায় সুমান আল্লাহ পড়ে টোয়েন্টি সেভেন সব সময় সাতটার সাত দিন দিনের চব্বিশ ঘন্টা মাসের তিরিশ দিন আপনার ক্ষমা করার জন্য আল্লাহ বসে আছে কিন্তু ক্ষমাটা চাওয়ার সময়টা আমাদের নাই শেষ সাথে প্রথম আকাশ আল্লাহ মনোনিবেশ করে ডাকতে থাকেন আলামিন মুস্তাকিন আবু ফির আল্লাহ কার ক্ষমা লাগবে ক্ষমা চাও ক্ষমা করে দেব আলামিন মুস্তার জিকিন আর জুকালা কার রিজিকের দরকার রিজিক দিয়ে দেব আলামিন মুস্তাকসিন একসুলা কার নতুন ড্রেস দরকার আই উইল গিভ ইউ দ্য নিউ ড্রেস তোমার নতুন জামা দিয়ে দেব কার চাকরি দরকার চাকরি চাও চাকরি দিয়ে দেব কার বিয়ে হচ্ছে না আমার কাছে চাও সুন্দরী বউয়ের ব্যবস্থা করে দিব ওই যে কয় সুবাহান আল্লাহ এটা কমন পড়ছে সবার না চাইতে হবে সবটাই চাইতে হবে দেহার মালিক কে মনে রাখবেন নেককার স্ত্রী আর নেককার সন্তান আল্লাহর কাছে চাইতে হয় সৈয়দিন ইব্রাহিম আলাই নেককার সন্তানের জন্য দোয়া করেছেন জাকারি আলহি ইসলাম নেককার সন্তান পাওয়ার জন্য দোয়া করেছেন ইয়াংদের দোয়াগুলোর মধ্যে বিশেষ দোয়া তো হবে এইটাই ঠিক কিনা জাল্লা তুমি আমাকে নেককার রূপবতী গুণবতী একটা স্ত্রী দাও এজন্য ভুল যদি হয়ে যায় ক্ষমা চাইবে একজনের কাছে তিনি কে আল্লাহ বলেন যখনই ক্ষমা চাইবা তখনই আমি ক্ষমার জন্য রাজীব শুধু দুইটা সময় মানুষের ক্ষমা আর তাও বা কবুল করা হয় না আওয়াজ করে বলতে হবে কয়টা যখন গরানি শুরু হয়ে যায় একজন মানুষের হায়াত যখন ফুরিয়ে যায় মালাকুল মাউত তখন তার রুহু ধরে টান মারে তার গলায় গরগর গরগর শব্দ হয় তখন যদি আল্লাহর কাছে সে তওবা করে ওই কবুল হবে সময় তো শেষ দ্য ফাইনাল শেষ আপনি মালাকুল মাউতকে কে দেখে ফেলছেন আলামুল বারজাক দেখতে শুরু করেছেন এখন কিসের তওবা টাইম নাই নো চান্স এ হচ্ছে নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে বাদা তুলু আই শামসেমিন মগরি কে আমতের আগে সূর্য আর পূর্ব দিক থেকে উদিত হবে না এটা পশ্চিম দিক থেকে উদিত হবে সূর্য যেদিন পশ্চিম দিক থেকে উদিত হবে ওই দিন থেকে তওবার দরজা তওবার চ্যাপ্টারকে বন্ধ করে দিবে কে এছাড়া যে কোনো মুহূর্তে টোয়েন্টি ফোর সেভেন আপনি ভুল করেই ক্ষমা চাইলে মাফ করে দিবে কে শায়তান বলে আল্লাহ আপনি আমার যে আন্নামি বানালেন আমিও দেখে নেব কেমন করে আপনি আপনার বান্দাদেরকে জান্নাতে ঢুকান ফাবিমা আগওয়াইতা নিলা আকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম সুম্মা লা আতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকছারাহুম শাকিরিন আল্লাহ আপনি একটারও জান্নাতে ঢুকাতে পারবেন না আমাকে যেহেতু করেছেন জাহান্নামি সবগুলারে আমি ঢুকাবো আল্লাহ বলেন তুই যদি দিতে দিতে বান্দারে একেবারে শেষ পর্যায়ে নিয়ে যাস বান্দা যদি গুনার কথা বুঝতে পেরে উপলব্ধি করে একবার চোখের পানি ছেড়ে ক্ষমা চাই আমি আমার বান্দার সব গুনা মাফ করে দেবো তুই কি করবি শয়তান বলে আল্লাহ হিসাবটা এত সোজা না আমি ডান দিক থেকে দেব ঢোকা বাদিক দিক থেকে দেব। সামনে থেকে দেব পেছন থেকে দেব মাঝরাত দাম শিরায় শিরায় ঢুকে ধোকা দেব ওলা তাজিদা আকসার আহম শাহিন একটারও জান্নাতে ঢুকাতে পারবেন না আল্লাহ বলেন তুই আমারে চ্যালেঞ্জ দিলি আমি তো মালিকুল আমরা সব রাজার বড় রাজা মহারাজা ঠিক কিনা মহারাজা কখনো চ্যালেঞ্জ নেয় না মহারাজা শুধু চ্যালেঞ্জ দেয় তুই আমারে চ্যালেঞ্জ দিলি ওকে ফাইন ডান আই আমিও তোর চ্যালেঞ্জ দিলাম ওয়া ইজ্জতি ওয়া জালালি ওয়া ইরতিফাই মাকানি আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার ক্ষমতার কসম তুই আজীবন ওয়াসওয়াসা দিতে দিতে গোমরা বানাবি পাপ কাজ করাবি কিন্তু একদিন যদি সে অনুতপ্ত হয়ে আমার কাছে ক্ষমা চায় আমি জীবনের সব গুনাহ মাফ করে দেব এক ফোঁটা চোখের পানি ছেড়ে আমার কাছে কাঁদলে আমি ক্ষমা করে দেব বান্দাটারে জান্নাতি বানাইয়া দেব তুই কি করবি আমি মাফ করবো তুই কি করবি সোমান পড়তে পারলেন না তবার কারিশ্মা বুঝতে পেরেছেন ভাইরা তবা করতে রাজি আছেন সবাই প্রত্যেক সালাতের পরে আমরা তবা করবো রাজি আছেন আল্লাহর হাবিব সাহা ইসলাম সালাম ফেরানোর পরে পড়তেন আল্লাহ আকবর এরপর পড়তেন আস্তাউরুল্লাহ ও ফেরুল্লাহ সারাটা দিন তিনি আস্তাক ফিরুল্লাহ পড়তেন সকালবেলা পড়তেন দুপুরে পড়তেন বিকেলে পড়তেন মাঝরাতে ঘুম ভেঙে গেলে পড়তেন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র যখন টয়লেটে ঢুকতেন তখন পড়তে পারতেন না এজন্য টয়লেট থেকে বের হয়ে সর্বপ্রথম তিনি ক্ষমা নিতেন যেহেতু সারাদিন জিকির করেছে আর করেছে শুধু টয়লেটে ঢুকার সময়টা পড়তে পারতেন না এজন্য টয়লেট থেকে বের হয়ে ক্ষমা চাইতেন কি পড়তেন গোফরানাক গোফরাক মানে কি হুজুর ক্ষমা চাই আল্লাহ ক্ষমা চাই আস্তাক ফিরুল্লাহ আস্তক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্ল এজন্য ভুল হয়ে গেলে পাপ হয়ে গেলে অন্যায় হয়ে গেলে অনুতপ্ত হয়ে আমরা ক্ষমা চাইবো কার কাছে